চলে এসেছি আমি 11 দুগুণ 22। <laughs> কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকালকে আমি আসতে পারি নাই, গতকালকে আমি ঢাকায় আসছি, আর এখন বর্তমানে আমি ঢাকায়। গতকালকে একটা ভিডিও ছাড়ছি, আমার দাড়ি নাই, তাই হয়তো বা অনেকের খারাপ লাগছে। আসলে সেটা কিছুই না, সেটা হচ্ছে ভিডিওটা এডিট করা ছিল, এই জন্য আমি মনে করেন যে ভিডিওটা দিলাম। সবাইরে বললাম দাড়ি মোছ ছাড়া আমারে কেমন লাগে, বাঘের মতো লাগে না? যাই হোক, যে যেখান থেকে যে অবস্থা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার কথা আপনাদেরকে ভালো লাগে। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আছি আপনাদের সাথে এনামুল হক রাজশাহী, আপনাদের কাছে কমেডি ভিডিও দিই, শর্ট ভিডিও দিই। আমি নতুন কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চাই, এই জন্য বর্তমান লাইভে আবার আসলাম। আজ আগামীকাল থেকে লাইভে 11:30টার পর থেকে লাইভে আসবো, 12টার দিকে আর আসবো না, কারণ অনেকের ঘুমের ক্ষতি হয়, এই জন্য লাইভে আসবো না। আর যদিও কোনো সময়ের জন্য মিস্টেক হয়ে থাকে লাইভ বা লাইভে আসতে পারিনি যে কোনো ব্যস্ততার কারণে, অবশ্যই আপনারা মনে কিছু কষ্ট নেবেন না। যারা আমার এই কন্টিনিউ ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ডুক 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 করে আপনাদের কাছে আমার চ্যানেলটি দৌড়াইতেছে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো কিছু নিয়ে আসবো, ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আগামীতে আমার একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, লং ভিডিও। অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন কি না, হ্যাঁ না, একটু শেয়ার করবেন, মেসেজ একটু কমেন্ট করবেন, অবশ্যই বুঝতে পারবো। কারণ আমি আস্তে আস্তে কথা বলতেছি তো, এই জন্য একটু কমেন্ট করে জানাবেন আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন নাকি। বর্তমানে আমি আপনাদের কাছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি, রুমের ভিতরে অনেক গরম।
ধন্যবাদ। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু জানাবেন। আর আমার ভিডিওটা আপনারা যারা দেখেন, আমার বাসা হচ্ছে ঢাকা। আমি এখন বর্তমান ঢাকায় আছি, ঢাকা আশুলিয়া, ঢাকা আশুলিয়ায় আছি। যদিও দেখা করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন লিসিন্তপুর রোড, সেখানে আসলেই আমাকে পাবেন, সমস্যা নাই। আপনি কোথায় থেকে বলছেন একটু কমেন্ট করে যাবেন ভাইয়া। তো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন হয়েছেন অবশ্যই যদি আমার কথা আপনাদেরকে ভালো লাগে, ভাই কি হবে কি, ভাই কি, ভাই কি হবে বুঝলাম না। হি সিলেট, সিলেট থেকে বলছেন, ধন্যবাদ ভাই। অনেক দূর পর্যন্ত আমার ভিডিও তাহলে চলে গেছে, সিলেট চলে গেছে। সিলেট না, আমি এই জায়গায় দেখলাম একটা, এনাতে একটা সিলেট আছে। আমি মাঝে মাঝে একটু দুঃখিত ভাই, ভাইতে পারলাম না, সিলেট আমার কাছে আছে। যাই হোক, একটু ফানি করলাম। হ্যাঁ, তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি আমার কথা, আমার অভিনয় আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদিও আমি এগুলো অন্যের কন্টেন্ট দিয়ে আমি নিজে অভিনয় করি, আপনারা যদি চান আপনাদের ভালোবাসায় আমার নিজের ভয়েস দিয়ে আপনাদের কাছে কন্টেন্ট তৈরি করে অবশ্যই দেখাবো, যদিও আপনারা একটু ভালোবাসা দেন।
না, এটা কই বান্য, এটা হচ্ছে আমার ঢাকার বাড়ি, মাল দিয়ে থাকা লাগে। আমার দেশের বাড়ি রাজশাহীতে। আমার নাম এনামুল হক রাজশাহী। রাজশাহীটা কাটতে দিলে শুধু এনামুল। রাজশাহী কাটার দরকার না, অনেক সুন্দর এলাকা, রাজশাহী শহর অনেক সুন্দর, কাটার দরকার নাই, থাক, নামের সাথে ম্যাচিং করে রাখছি, ঠিক আছে না? আমার নামের সাথে একটু ম্যাচিং করে রাখছি, কারণ আমার নামে নাম আমার এলাকায় অনেক, প্রায় 6টা। আয় আয় কি করাম, আয় তখন মনে করেন যে আয়ের নামের সাথে রাজশাহী মেরে দিছি, বুঝছেন নি? আমি ঢাকায় থাকি, এখানে মনে করেন যে নিশ্চিন্তপুর এই জায়গায় আমি থাকি। আপনারা যদি আমার সাথে বন্ধুত্বের খাতিরে দেখা করতে চান তাহলে দেখা করতে পারেন, সমস্যা নেই। আমি অধম গার্মেন্টসে চাকরি করি, শরমের কোনো কারণ নাই। যদি সাপোর্ট করেন তাহলে সাপোর্ট করতে পারেন, না করতে পারলে চলে যান। আমার অনেকেই থাকতে পারে, দুজন গেছে গা। যাই হোক, আমি গার্মেন্টসে চাকরি করি আর আপনাদের কাছে কিছু শখের তোলায় বিনোদন দিই, ঠিক আছে? তো এখানে ধনী গরিবের কোনো প্রশ্ন আসে না। অনলাইনে সবাই যার যেমনটা মন চায় তাই তেমনটাই মনে করেন যে কথা বলে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে পাশে থাকেন, ভালো না লাগলে কেটে পড়েন। আজকে লাগতেছে না, এমন একটা সময় হয়তো বা আসবে, এমন একটা সময় আরো আসবে যে আমাকে দেখলে অনেকের রাগও আসতে পারে, ঠিক আছে? আপনার অবহেলা আমার অলংকার। অবহেলা করতে পারেন, এটা আপনার ব্যাপার, ঠিক আছে? যার ভালো লাগবে সে থাকবে, যার ভালো লাগবে না সে যাবে, যে যাবার সে যাবে, যে থাকার সে থাকবে। এই যাই হোক, কথা হচ্ছে আমি দুটো ভিডিও বানিয়ে আনেছি দেশের বাড়ি থেকে। সময়ের অভাবে আরও কিছু ভিডিও আমি বানিয়ে রাখতে পারতাম, কিন্তু সময়ের অভাবে বানাতে পারি নাই। চেষ্টা করবো এখানে প্রত্যেক শুক্রবার কিছু ভিডিও তৈরি করার, লং ভিডিও, যা আপনাদেরকে নিজে কন্টেন্ট তৈরি করে নিজে আপলোড দিয়ে আপনাদের কাছে দেখাবো। তো তার আগে তো হয়তোবা আপনাদের কাছে আমি একটু জানিয়ে দিলাম, আমার ভিডিওগুলো যখন আসবে অবশ্যই আপনারা দেখবেন যে কি ভিডিওটা তৈরি করেছি, কেমন ভিডিওটা হয়েছে। একটু দেখলে নিজের মনেও শান্তি পাবো যে আমার একটা ভিডিও এক ভাই দেখছে, ঠিক আছে? আমার এটাই আশা ছিল যে আমি একটা ভিডিও করব, একজন হলেও তো দেখবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আশা। আর আমাকে অনলাইনে সবাই আমাকে চিনুক, দেশে বিদেশে গ্রামে গঞ্জে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবে সবাই যেন আমাকে চিন থাকে, যেন যে কোনো জায়গায় দেখা হলে আমাকে যেন বলতে পারবে, কি ভাই আপনি না এনামুল? আমি তখন বলতে পারবো হ্যাঁ আমি এনামুল। আপনি না কন্টেন্ট ক্রিয়েটর? হ্যাঁ কন্টেন্ট তৈরি করি, বলতে পারবো। এটাই আমার আশা, তাছাড়া কিছু না। সবাই যেন আমাকে চিনে, এটা হচ্ছে আপনাদের কাছে। আর এই চিনানার ক্ষেত্রে আপনাদের কাছে আমি একটু বিনোদন দিই, একটু মনে করেন যে ফানি ভিডিও তৈরি করি, কিছু কমেডি ভিডিও তৈরি করি, শর্ট ভিডিও তৈরি করি, এগুলো করি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে এমন কিছু ভিডিও নিয়ে আসবো যা আপনারা কল্পনাও করতে পারবেন না। হয়তো ভাই আজকে মনে করেন যে আমার ভিডিওটা, আমার লাইভটা কেউ দেখছে না, চলে যাচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে সেই সময়টা আমার ভিডিওটা দেখবে আর কবে যে আরে এই ছেলেটা কত ভিডিও তৈরি করছে, অথচ আরে ভিডিওই দেখি না, আজকে কি বানাইছে একটা দেখি। অবশ্যই দেখবেন, তখন একটা ভিডিও আপনি মনে করেন যে লাইকও দিতে বাধ্য, যদি আপনার মনে ধরে, ঠিক আছে? তো যাই হোক, আর কি বলবো, বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে যাচ্ছে, আপনারা ঘুমাইবেন হয়তো বা, অনেকে এসে এসে চলে যাচ্ছে। আর আমি এখন বর্তমানে আমার এই রুমের ভিতরে লাইভ করতেছি, আমার এই রুমে সবকিছু। আপনাদের ভালোবাসা যখন পাবো অবশ্য হয়তো বা একটা নিলিবিলি জায়গা, যে জায়গায় কোনো হইচই কোনো কিছু থাকবে না, একদম নীরব, সেখানে লাইভ করতে পারবো, সেখানে বিনোদন করতে পারবো। আমার আশা আছে, ওই যে বললাম যে একটা স্টুডিও বানাবো, একটা স্টুডিও বানায় সেখানে আপনাদেরকে শুধু বিনোদন দেব, এটা আমার আশা আছে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার লাইভটি দেখেন, জি এটা হ্যাঁ আপনারা এটা করতে পারেন আমার সাথে, যে আমার একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে আমার লাইভটি যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝবো না যে আপনারা কোন ভিডিও চাচ্ছেন, কেমন ভিডিও চাচ্ছেন, ঠিক আছে? এই যে আপনাদের কাছে যে আমি পাশা লড়া ভিডিও দেবো, ঠিক আছে, এটা তো বোঝা লাগবে যে আমার পাশা লড়ানো আপনাদের কাছে ভালো লাগছে, বা একটু মুখ কাসুমাসু করে একটু কে রে তুই কি করছিস রে, নগর ভাষা ভালো আমাদের, ঠিক আছে? এরকম যদি কিছু ভিডিও নেন তাহলে বলবেন যে ভাই আপনার এমন ভিডিওটা ভালো লাগছিল। আপনারা কেমন ভিডিও চান আপনি যদি কমেন্ট করে আমাকে না বলেন তাহলে কি আমি দিতে পারবো? আমি একের পর এক ভিডিও দিতেইছি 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 দিতেইছি, আপনার কেমন ভিডিও, কোন জায়গাটা ভালো লাগতেছে, কেমন ভালো লাগতেছে, আপনার তো কেউ কমেন্ট করেন না, শুধু দেখেই যান দেখেই যান দেখেই যান। একটু কমেন্ট করবেন, কমেন্ট করতে না পারলে একটা লাইক দিয়ে যাবেন, কোনটা লাইক বেশি পড়তেছে, লাইক দেখেও আমি ওরকম ভিডিও বানাবো যে এই কোয়ালিটির লাইকটা পড়তে, এই কোয়ালিটির ভিডিওতে একটু লাইক পড়তেছে বেশি, তাহলে এই কোয়ালিটির ভিডিওটা আমি দিই, তাই না? আপনারা কোনোটাই করেন না, আপনারা শুধু আসেন দেখেন আর যান গা, আসেন দেখেন আর যান গা। যারে ভালো লাগে সে আমাকে একটু লাইক দিয়ে চলে যায়, তাই না? তো যাই হোক, আস্তে আস্তে ভালো লাগবে। আর আপনারা এটা হয়তো বা আপনারা করতে পারেন যে একটা সাবস্ক্রাইব করে রাখি, দেখি এর দৌড় কথা খান্তি, এর একটা সাবস্ক্রাইব করে দিই, এ কেমন কেমন ভিডিও আসে একটু হলেও তো দেখে দেখে দেবেন, অবহেলা করে হলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে রাখলেন, দেখি এর পরবর্তীতে ভিডিও কেমন আসে, এর পরবর্তীতে ভিডিও কেমন আসে, এর পরবর্তীতে ভিডিও কেমন আসে। কারণ একবার সাবস্ক্রাইব করে রাখলে তার প্রত্যেকবার সাবস্ক্রাইব করা লাগবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড দিব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, আপনারা দেখবেন। যখন সুযোগ পাবেন একবার দেখে নেবেন যে ভিডিওটা ভালো হলো না, যাক এটা হলো না, তার পরবর্তীটা হবে, তার পরবর্তীটা হবে, এভাবে দেখতে থাকেন, যেটা ভালো হয় সেটা হবে, ঠিক আছে? একটু সাপোর্ট করেন না ভাই, একটু সাপোর্ট করলে অসুবিধে কি? কারণ আমি আপনাদের কাছে একটু বিনোদন দিই, একটু ফানি ভিডিও তৈরি করি, তাহলে অসুবিধা কি? একটু দেন, আমি দেখি, আপনাদের ভালোবাসা দেন। আর আরো একটা কথা বলে যাই যে আমি যে কয়টা চ্যানেলে ভিডিও তৈরি করি, যে কয়টা চ্যানেলে ভিডিও আপনারা পান, সেই কয়টা চ্যানেলেই মনে করেন যে সব ধরনের ভিডিও আসবে। মনে করেন যে comedy video, short video, action video, গান, কমেডি গান। কমেডি মানে কি, ওই যে গান গাইতেছে আর কমেডি করতেছে, এ এ, ঠিক আছে, এরকম কিছু কমেডি, মানে ডান্স, ঠিক আছে, সকল ধরনের ভিডিও। তারপরে মনে করেন যে কোনো একটা নায়িকা নিয়ে আমি গান গাইতাছি, সিনেমা যেরকম আর কি হয়, নায়ক নায়িকারা গান গায়, ওই সিস্টেমে সকল ধরনের ভিডিও আপনারা পাবেন আমার এই চ্যানেলগুলোর মধ্যে, যেগুলো চ্যানেলে আমি আর কি ভিডিও আপলোড দিই, ঠিক আছে, সবগুলো চ্যানেলে ভিডিও পাবেন। আর আমি যেগুলো চ্যানেলে ভিডিও তৈরি করি সবগুলো চ্যানেলে একই ভিডিও যাবে। যদিও শর্ট ভিডিও, এই যে আপনি মনে করেন যে একটা অরুণ দাদার যে ভয়েস দিয়ে আমি ভিডিও তৈরি করি বা অন্য অন্য যেগুলো ভিডিও তৈরি করি, এগুলো ভিডিও মনে করেন যে আমি যখন তৈরি করি এগুলো ভিডিও এক একটা এক এক কন্টেন্টের সাথে এক একটা ভয়েসের সাথে আমি হয়তো বা করতেছি, কিন্তু আমি নিজে যেগুলো করব, যেগুলো মনে করেন যে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, এগুলো যেগুলো ভিডিও আমার নিজের তৈরি করা, ঠিক আছে, সেগুলো দেওয়ার আগে আপনাদের কাছে আপলোড আপলোড দেওয়ার আগে জানিয়ে দিব, অথবা আপলোড দিয়ে দিছি আপনারা দেখতেছেন অলরেডি, হয়তো বা লাইভে এসে বললাম যে ভাই আপনি আমার এই কন্টেন্টটা আমার নিজের তৈরি করা, আপনারা দেখেন, এগুলো বলবো। এগুলো যখন বলবো তখন আপনারা দেখবেন যেগুলো আমার নিজের কন্টেন্ট তৈরি করা, এগুলো যেগুলো আমার নিজের কন্টেন্ট তৈরি করা সেগুলো 5টা চ্যানেলেতে যাবে। যদি আরও চ্যানেলে যায় যেতে পারে, কিন্তু 5টা চ্যানেলে একই ভিডিও, আমার তৈরি করা ভিডিও 5টা চ্যানেলে যাবে, ঠিক আছে? সকল ধরনের ভিডিও আপনারা পাবেন। তো এই কথাগুলো এখন আমার বলার উদ্দেশ্য হয়তো বা অনেকে ভাবতে পারেন যে এই ভিডিওটা এই জায়গায় দেখলাম, এই ভিডিওটা আবার কোন চ্যানেলে গেল, ঠিক আছে? 5টা চ্যানেলে পাবেন অলরেডি। আমার তৈরি করা ভিডিও 5টা চ্যানেলে পাবেন। যে 5টা চ্যানেলে আমি কাজ করি সেই 5টা চ্যানেলেতেই পাবেন। আর সকল ধরনের ভিডিও আপনাদের কাছে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো কিছু নিয়ে আসবো। আজকে এই বন্দি ঘরে থেকে মনে করেন যে আমি আজকে আপনাদের কাছে বিনোদন দিই, এমন হয়তো বা দিন আসবে খোলা আকাশের নিচে, নীল আকাশের নিচে যেন আমি আপনাদেরকে বিনোদন দিচ্ছি, ঠিক আছে? এরকম আমারও আশা হয় যে আমি সবার সামনে অভিনয় করব, সবার সামনে ভিডিও তৈরি করব, আপনারা সবার সামনেকার ভিডিও দেখবেন, এটা আমার আশা হয়, ঠিক আছে? যদি আপনারা আমাকে কন্টিনিউভাবে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, এটাই। আর এই কথাগুলো বলে রাখলাম। হয়তোবা এমনও আছে কেউ ভাবতে পারে কি এই চ্যানেলে দেখি কৌতুকের ভিডিও দেয়, কমেডি, আবার দেখতেছি গান ছাড়ছে। ভাই শুনেন, আমার চ্যানেলে আমি কি দিব, ঠিক আছে? আপনার হয়তো বা গান পছন্দ, আমি গান দিলাম, আর একজনের হচ্ছে কমেডি পছন্দ, কমেডি দিলাম। আমি কি অভিনয় করতেছি সেটা তো আপনার দেখা লাগবে, তাই না? এটা তো আমার করা, আমি তো আর 10টা চ্যানেলে যদি আমাকে না নিয়ে যাই তাহলে তো সেটা হচ্ছে না। আমার আজকে একটা গান দিলাম, কালকে হয়তো একটা অ্যাকশন ভিডিও দিলাম। এটা হচ্ছে আমার প্রতিভা, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা আমি করতে পারি, এটা আমার ভালো লাগে, এটা আপনারা দেখবেন যে আমি কেমন অ্যাকশন দিতে পারি, তাই না? এটা আপনারা দেখবেন। মনে করেন যে এই যে মার মতো ঝুম হবেন, এটা তো ভয় পাই না, এটা মনে করেন যে আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? এই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি আসছি, বিনোদন দিব। আপনারা কি আমার ভিডিওটা দেখছেন, দেখেন, যারা না দেখছেন তারা দেখা শুরু করেন, আস্তে আস্তে ভালো লাগবে, ভালোবাসবেন, তাহলে হবে। ধন্যবাদ। আমি এখন চলে যাব। আমার ভিডিওটা, আমার লাইভটি কেউ দেখছে না, কেউ কমেন্টও করছে না, আমাকে সবাই অবহেলার চোখে দেখছেন। অবশ্যই অবহেলাটাই সবার কাছে সবচেয়ে প্রিয় জিনিস, ঠিক আছে? আপনার অবহেলা আপনার কাছে অহংকার।
ঠিক আছে? তো আমার এটাই হচ্ছে আমার কাছে অহংকার, আপনার অবহেলা আমাকে অহংকার দিচ্ছে, সমস্যা নেই, আমারও এটা অহংকার। তো যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা না বললে এখন চলে যাব। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করব আগামীকাল আবারও আসবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এনামুল হক রাজশাহী এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।